একাধিক ভুয়ো পরিচয়পত্র তৈরি করে অসংখ্য ব্যবসায়ীর কাছ থেকে কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ।
জয় জগন্নাথ জয়। পরে একবার সব
এই দেবে না, বাদাম দিতে কিছুই দিচ্ছে না।
ঘটনাটি নদিয়া জেলার শান্তিপুর থানার ফুলিয়ার পরেশনাথপুরের। ওই এলাকার একাধিক তাঁত ব্যবসায়ীদের অভিযোগ, এক ব্যক্তি বিভিন্ন নামে তাদের কাছ থেকে তাঁতের শাড়ি নিয়ে টাকা দিতে চাইছিল না। এরপরে ওই ব্যবসায়ীরা শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে উজ্জ্বল মৈত্র নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করতেই তার মানিব্যাগ থেকে বেরিয়ে আসে একাধিক পরিচয়পত্র। এতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। কী কারণে এতগুলো পরিচয়পত্র উনি তৈরি করলেন? তাহলে কি এর পেছনে আরও বড়সড় কিছু ষড়যন্ত্র আছে? যদিও অভিযুক্তকে আজ রানাঘাট আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতের আবেদন করা হবে আদালতের কাছে। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষাল ও সুমিত দেবনাথের রিপোর্ট।